Good morning বন্ধুরা, মেরি ক্রিসমাস। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি তো এখন বাপের বাড়িতে আছি। তো আজকে তো বুধবার, পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে আজকে পিকনিক হওয়ার কথা ছিল। আমরা তিন বোন, তিন জামাই, বাচ্চা কাচ্চা সবাই মিলে পিকনিক পিকনিক করার প্ল্যান ছিল, কিন্তু সেই প্ল্যান মনে হয় এখন ভেস্তে যাবে। ওয়েদারের অবস্থা খুবই খারাপ, প্লেন যাচ্ছে, ওয়েদারের অবস্থা বিশাল খারাপ, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এর মধ্যে কি করে কিভাবে কি ম্যানেজ হবে বুঝতে পারছি না। এই আমাদের এই ছাদেই পিকনিক হওয়ার কথা ছিল। আমরা এটা প্ল্যান করেছিলাম সেই আমাদের বাড়িতে বসে কৃপার জন্মদিনের সময়, যে পঁচিশে ডিসেম্বর আমাদের বাড়িতে পিকনিক হবে, ছাদে লাকড়ির উনুনে রান্না হবে। মা মনে হয় উনুনটা এখন সরিয়ে রেখেছে,
এখানটাতে রান্না হবে। এখানটাতেই উনুনটা ছিল, বৃষ্টি হবে বলে মনে হয় মা উনুনটাকে সরিয়ে রেখেছে। তারপরে লাকড়ি জোগাড় করে নিয়ে এসেছিল, সেগুলো মনে হয় আমাদের এই যে এই স্টোর রুমে এখানে মনে হয়। ওই যে দেখো উনুন, এই যে লাকড়ি, আরও আনা হবে লাকড়ি, ওই উনুনে রান্না হবে। এটাকে মা সেই মাটি দিয়ে লেপে লুপে রেখেছিল, আমরা পিকনিক করব ওই জন্য।
ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। এবার এখন এখানে কি করে রান্না করব? মা বলে তিনতলার ছাদে চলে যাও, ওখানে তো টিন শেড রয়েছে। এবার তিনতলা সব কিছু নিয়ে যাওয়া যায়? তো এই এইসব আর কি চলছে। আর এখন মনে হয় প্রায় দশটা বাজে। বাপের বাড়িতে আসলে তো সকাল দেরি করে শুরু হয়। হ্যাঁ, বাড়িতে থাকলে দশটার মধ্যে রান্না বান্না মধ্য গগনে থাকে, এখানে আসলে দশটার সময় সকাল হয়, বুঝতে পেরেছো? কৃপা অর্জুন মুখ ধুয়ে এখন খেতে বসলো, আমিও এই ব্রাশ ট্রাশ করলাম। এখন ভাবছি কিভাবে কি করব সেটাই মাথায় ঘুরছে। বোনেরা একটু পর চলে আসবে, ওরা সবাই চলে আসবে। আর আমার মা সকালবেলা বাজার করে নিয়ে এসছে, আমরা তখন ঘুমাচ্ছি, সেই সময় বাজার করে নিয়ে এসছে, আমাকে ডেকে বলে গেছে। তারপর ওই আদা রসুন সেগুলো সব খোসা ছাড়িয়ে রেখেছে। আমার মা তো সুপার ফাস্ট ওমেন। আমার মায়ের কাছে আমরা তিন বোন কিছুই না। যেমন ঘরের কাজ করতে পারে তেমন বাইরের কাজ করতে পারে। আমার মাকে বাইরের কাজটা একটু বেশি করতে হয়। আমার বাবা বাইরের সমস্ত রকমের কাজ আমার মার মাথার উপরে চাপিয়ে দেয়, ছোটোবেলা থেকেই ওটা দেখে আসছি। তো ওই জন্য মাকে ঘরের কাজ বাইরের কাজ দুটোই ঠিকঠাক মতো করতে হয়। আর এই বয়সেও যা ছোটাছুটি করে না, সবাই তো আমার মাকে দেখলে অবাক হয়ে যায়। রোগা পাতলা তো, এ দিনের মধ্যে মনে হয় পঞ্চাশ বার ওঠানামা করে। আর আমি যদি বাড়িতে পরপর পাঁচবার ওঠানামা করি আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর আমার মা পঞ্চাশ বার ওঠানামা করে দিনের মধ্যে। আমার মায়ের আরেকটা গুণ আছে, আমার মা এই যে সমস্ত কাজ করে না, সব হাসি মুখে কাজ করবে, মুখে সব সময় হাসি থাকে, হাসি মুখে সমস্ত কাজগুলো করবে, আবার সবার সাথে মজা করে কথাও বলবে।
সেই জন্য আমার মাকে সবাই ভালোবাসে। আমার আমার মার কাছাকাছি যারা থাকে, আমার মার সাথে যারা একটু মেলামেশা করে, তারা সবাই জানে।
সাড়ে এগারোটা বাজে, চিকেনটা ছাদে বসে ধুয়ে নিয়ে আসলাম, আর আদা রসুন এটা ব্লেন্ড করলাম। পেঁয়াজ কুচি নাকি ব্লেন্ড করতে হবে না, আমার বর রান্না করবে, সে কিভাবে রান্না করবে জানি না, এটা ব্রেস্তা লাগবে। আর আমার মা তো এগুলো সব কেটে রেখেছিল সকালবেলা। আর মা এখানে রান্না করছে পালং শাক, তারপরে ভেজ ডাল, আর কি করবা মা?
মাছের মাথা দিলাম,
মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি করবে। লাউ এই যে সেদ্ধ করে রেখেছে, চাটনি হবে।
চাটনি করব।
পালং শাকটা ঢাকা দেবে না মা?
ঢাকা দিছিলাম, জল বেরোয় গেছে।
হ্যাঁ। সাড়ে এগারোটা বাজে, আমার বোনেরা এখনো কেউ আসেনি। আমার বর বেরিয়ে গেছে, ওকে আমি সাড়ে দশটার দিকে ফোন করেছি, ও তখন স্টেশনে ছিল, তো ওর তো এতক্ষণে চলে আসার কথা, তো এখনো এসে পৌঁছায়নি। আর আমার বোনেরাও কেউ আসেনি। কৃপা সকালবেলা গিয়ে মেজো বোনের বাড়িতে, মেজো বোনের বাড়ি থেকে বুলবুলিকে নিয়ে এসছে, সেখানে গিয়েও কৃপা এক ঘন্টা দেড় ঘন্টা বসেছিল। এখন আমি স্নান করতে যাব, গরম জল বসাবো।
এই আমি তো দেহি তুই ভিডিও করে কাম করে।
আমার মা বলে কি ভিডিও কি কাজের সময় ভিডিও করলে সেই কাজ ভালো হয় না। আমাকে বলে তুই আগে গরম জল দে তারপর ভিডিও শুরু কর। বলে আমি তো তোকে দেখি তুই এক হাত এক হাত দিয়ে ভিডিও করিস আর এক হাত দিয়ে কাজ করিস।
আমার মা মনে করে কাজকর্ম করার সময় ভিডিও করলে কাজকর্মের দিকে মন থাকে না, ভিডিওর দিকেই মন থাকে। আমাকে ব্লগে দেখে এক হাত দিয়ে আমি কাজ করি, আরেক হাত দিয়ে মোবাইল ধরা থাকে, তাই বলে যে ওতে তো তোর অসুবিধা হয়, এক হাত দিয়ে কি কাজ করা যায়? আগের দিনের মানুষ তো, এখনকার দিনের ব্লগ ভিডিও এসব কিছুই বোঝে না, সোজা সাপটা বিচার বিবেচনা। স্নান করে আমি চলে আসলাম আমার বাপের বাড়ির ঠাকুর ঘরে। আমার বাপের বাড়ির ঠাকুর ঘরটা মনে হয় তোমাদেরকে কখনো দেখানো হয়নি। এই সিংহাসনে যে সমস্ত ঠাকুর দেখতে পাচ্ছ, বেশিরভাগ ঠাকুরই আমি জন্ম থেকে দেখে আসছি। এই ঠাকুরগুলোর সাথে ছোটবেলা থেকে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আমার মা সকালবেলা গাছ থেকে ফুল তুলসী তুলেছিল, সেই দিয়েই ঠাকুর পুজোটা করলাম। আর এদিকে আজকের আবহাওয়াটা আমাদের কান্নাকাটি দেখে করুণার দৃষ্টি বর্ষণ করেছে। আমি আর মা বলা বলি করছিলাম, জীবনে কোনোদিন পঁচিশে ডিসেম্বরে বৃষ্টি হতে দেখলাম না। আমার তো মনেই পড়ছে না পঁচিশে ডিসেম্বর বৃষ্টি হয়েছে, এই কথা তো আমি মনেই করতে পারছি না। আর এই দিনে তো অনেকেরই প্ল্যান থাকে ঘুরতে যাওয়ার বা পিকনিক করার। এক এক করে সবাই পিকনিকে যোগদান করলো, তারপরে রান্নাটা শুরু হলো। পিকনিকের রান্না তো আর একা একা শুরু করা যায় না, সবাই একসাথে হলে তারপরে রান্নাটা শুরু করতে হয়। বাড়ির বড় জামাই আর ছোট জামাই দুজন মিলে লাকড়ির উনুনটা জ্বালানোর চেষ্টা করছে। আজকে মেইন রাঁধুনি হলো আমার হাজব্যান্ড।
এবার চিকেন ম্যারিনেট করা হচ্ছে, টক দই, আদা, রসুন, আর এর মধ্যে সিক্রেট মশলাটা, সেই কি কি মশলা আছে তুমি একটু বলো।
দে পুরোটা দে, ওটা সিক্রেট, ওটা বলা যাবে না।
ওই যে দেখো ভিডিও চালিয়েই রেখেছে।
হুম, দে রসুন দে,
এর মধ্যে শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, না জায়ফল দেয়নি, জয়িত্রী দিয়েছে।
দে পুরোটা দিয়ে দে, পুরোটা দিয়ে দে, অনেক মাংস তুই দিয়ে দে পুরো, ওই ওইটাও দিয়ে দে, দিয়ে দে
তারপরে কাঁচা দুধ দিয়ে ব্লেন্ড করা হয়েছে। আর ওই কড়াইয়ের মধ্যে যেগুলো ছিল সেগুলো তো তোমাদেরকে বলেছি।
আচ্ছা এবার সিক্রেট ওই মশলা দাও।
এই নে সিক্রেট মশলা।
মশলা, এই সিক্রেট মশলাটা দাও।
পুরোটা? হুম হুম।
হুম, একদম।
ওর বাবা একদম মানে ওই লোকের ফ্যান হয়ে গেছে।
নাও, ওই হাত দিয়ে কাছে নাও। এবার এটা ধুয়ে পরে জল দিয়ে দিও।
হ্যাঁ, ওই যে বেরেস্তা করা হয়েছে।
এই হলুদ গুঁড়ো দে, কাশ্মীরি লঙ্কা দে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখান দিয়ে লঙ্কা। ও মা, হলুদ দাও আনেনি, হলুদ দাও দিদার কাছে।
এই যে, এই যে, এই যে হলুদ আছে,
এই যে এই যে
দেখ দেখ, হ্যাঁ ব্যাস।
হুম,
হ্যাঁ অয়েল দিলে হবে।
ও সর্ষের তেল দেবো না একটু?
হ্যাঁ ওই যে সর্ষের তেল যেটুকু আছে ওইটুকু খড়ি দিয়ে দে।
এ দুই হাত দিয়ে
হ্যাঁ ঠিকই আছে, দুই হাতে ছাড়া মাংস মাখা যায় না, বেশি মাংস হলে দু হাতে।
হচ্ছে না, আস্তে আস্তে মশলা পড়ে যাচ্ছে।
না পড়বে না, পড়বে না। কি ওর হাতে তেলটা দিয়ে দে, নাহলে জ্বালা করবে। দে ওর হাতে দে। হ্যাঁ দাও, গুড।
দেখ এই তো কাজ করেছে, হয়ে গেছে।
এই যে
ওইভাবে হবে না, একটা একটা করে দিবি। দে ধর, তুই এক কোনা ধর, আমি এক কোনা ধরি।
ঢেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না না কিচ্ছু হবে না, তুই দে, তুই দে, ধর।
না না, কাপড়টা একটু দিয়ে তেল ছক করে উঠবে।
না দাঁড়াও,
হুম
চিকেনের গামলাটা ধরে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর আমার মা একবার রান্নাঘরে গিয়ে রান্না করছে, আবার এখানে ছাদে এসে আমাদের সাথে এটা ওটা করছে, আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, উনুনের জাল ঠিক করছে। এখানে তিন জামাই তিন মেয়ে রয়েছে, তাও মা আমাদের উপরে ভরসা করতে পারছে না, ছুটে ছুটে বারবার এইখানে চলে আসছে আমরা সমস্ত কিছু ঠিকঠাক মতো করছি কিনা সেটা দেখার জন্য।
লেগে যাচ্ছে তাড়াতাড়ি তো। হ্যাঁ হেবি ধোয়া, এই ধোয়ার জন্যই না এই লাকড়ির উনুনে রান্না করা যায় না, এত ধোয়া।
লেগে যাচ্ছে কি, লেগে গিয়েছে অলরেডি।
কিচ্ছু হবে না।
নাড়াতে হবে, লেগে যাচ্ছে, তোমরা নাড়াচ্ছ কম।
দাঁড়াও, আমি এই পাশটা দিয়ে ধরি, আমি এই পাশটা দিয়ে ধরি।
আগুনের তাপে জানো তো খুন্তিটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না। এই দেখো আমার হাতটা লাল হয়ে গেছে। আর তাছাড়া খুন্তিটা তো একটু ছোট ছিল, বড় খুন্তি হলে ভালো হতো। ছোট খুন্তি দিয়ে করা হচ্ছে তো হাতের মধ্যে ওই আগুনের ছ্যাঁকাটা লাগছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
আমা তোমার জামাই তোমার জানি কি বলছিল, বলে আপনার বাড়ির বাসন আছে হলো গিয়ে তিনখান মাছ রান্না করার বাসন। হ্যাঁ, আমার মার বাড়িতে এই কত বড় বড় বাসন আছে, তারপর বলে কি তিনখান মাছ রান্না করার বাসন আছে।
তুমি ওই মাথায় উঠে নামাও। আমি তো বললাম কড়াই আছে তোমাকে ওই
হ্যাঁ
দেখে বড় বাসন কিনেছিলাম।
ও আমাকে বিয়ে দেওয়ার পরে?
নাও এবার ওটা ধুয়ে জল দাও, ওটা ধুয়ে জল দাও,
হ্যাঁ হ্যাঁ, আগে তো আসতো।
আগে আসতো না, তাই বড় বাসন কিনেছিলাম, এখন একটাও আসে না।
জল দিয়ে দিই তো এর মধ্যে,
সব আদর ওদের বলবি যে আমাদের বাসনগুলো জং ধরে যাচ্ছে।
ওইটা ওইটা ধুয়ে জল দাও,
ওরা বলবে আমাদেরকে বললেই তো আমরা যাই।
পুরো জলটা দিয়ে দাও, ওই জলটা দিয়ে দাও।
আমার শ্বশুরবাড়ির লোকদের কথা বলছে, বিয়ের পর পর ওরা সবাই আসতো তো, তো সেই সময় মা এরকম বড় বড় বাসন করেছিল,
হ্যাঁ ধুয়ে
ফুটো আছে নিচে পড়ে যাবে সব। দে দে আমাকে তাহলে আঙুল দিয়ে দি।
মাঝে মধ্যে রান্না টান্না হতো।
দাও,
মাংস রান্না প্রায় হয়ে এসছে, এখন কসুরি মেথি দেওয়া হয়েছে, এবার ধনে পাতা দেওয়া হবে।
ধনে পাতা আরো পরে।
ধনে পাতাটা পরে আমি কেটে রাখি।
হ্যাঁ রেডি করে রাখো,
চিকেন রান্না ডান। এই ঢাকা দিতে হবে।
কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দাও।
আমার মা আবার কলা পাতা নিয়ে এসছে।
ভাতের এটা মাছ দাও, দেখো
কলা পাতা এটা পেপার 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 দিয়ে দাও।
দেখি দেখি চিকেনটা কিরকম হয়েছে।
দেখতে তো হেভি, বাটার চিকেন লাগছে।
হ্যাঁ, বাবাস চিকেন এখনো টকবক করে ফুটছে নামা এই নামানোর পরও। এবার ভাতের হাঁড়ি বসাচ্ছে। এরপর থেকে রান্না বান্না আমার বরের বরের উপরে চাপিয়ে দেবো আমি। উনি কত কিছু করে আর ঘরে আমাকে কিচ্ছু করে দেয় না।
হ্যাঁ দেখো
আমি আবার ঘরে এসে একটু ধপা সরলাম, বেশিক্ষণ সময় হই চিৎকার করতে পারি না।
লাল চাদরটা কই? লাল চাদরটা কই? বসবে কিসে লাল চাদর?
একটা তো নিয়ে গেল, সেটা আমি ওইখানে রাখলাম মনে হয়, ওই যে চেয়ারের উপরে।
এইখানে যেন একটা ছিল, তুই বললি।
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, সেই ব্যবস্থা করছে। কলা পাতা কেটে নিয়ে এসছে মা, আমার বোন ওগুলো আবার ধুয়ে দিয়েছে, আর কৃপা বেগুনি ভাজছে রান্নাঘরে। যে কৃপা বেগুনি ভাজছে, আমি বেগুনি ভাজতে চেয়েছিলাম, মেয়ে বলে না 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 আমি ভাজবো আমি ভাজবো। আমার মেয়ে এইসব ব্যাপারে এত এক্সপার্ট। ও বাবা কি গরম রে,
মাছের দিক থেকে নাও।
আমি একটা খাই। এই যে মা রান্না করেছে লাউয়ের তরকারি, মাছের মাথা দিয়ে, পালং শাক, চাটনি আর ভেজ ডাল, ফুলকপি আর কি কি দিয়েছে, বিনস টিনস এসব দিয়ে ভেজ ডাল।
এই নে তো দেখা। হুম, কিচ্ছু দেয়নি ফুলকপি।
ওর জন্য থালার মধ্যে পাড়া দিয়ে দিচ্ছে।
মাংস কেমন হয়েছে? ভালো। রে বাবা, তোমরা কিছু বলো না দেখি, নিজেরা রান্না করেছো, নিজেরা রান্না করেছো বলবে তো। জমেনি কি মাংস ভালো হয়নি? আর একটু কষা হতো, আরে ঢাকনা ঢোকনা নেই ওই জন্য। এই কি, এটা হলো আলু টমেটো মাখা, আলু আর টমেটো ওই আগুনের মধ্যে পোড়া দেওয়া হয়েছে, তো সেইটা এই যে আমার বোনের বর মাখামাখি করেছে, অল্প একটুই পড়ে আছে, বলে শেষ হয়ে গেছে।
বসেন তোরা বস।
কম করে শিশির খাইছো এই আলু টমেটো?
কি
ভালোই লাগে আলু টমেটো মাখা, খারাপ লাগে না। সেদিন আমরা বেগুন পোড়া দিয়েছিলাম, ওই মাংস রান্না হয়েছে, ওর মধ্যে বেগুন পোড়া দেওয়া হয়েছে। ওই বুলবুলে তো কিছুই খাচ্ছে না,
খাবি কেন?
হ্যাঁ খেতে পারবো না,
বুলবুলে কিচ্ছু খাচ্ছে না।
খাবার কোনদিন ওই।
এই যে নে, এই যে নে,
ওই থালার উপরে এই তো নিচ্ছে নে। বুলবুলে, আর তোর থালা ভর্তি, তুই কিছু খাচ্ছিস না। আমি কিন্তু এবার রেগে যাচ্ছি, আমি কিন্তু বকা দেবো। তাড়াতাড়ি করে খেয়ে নে। সব বেশি দিও না, খায় না।
দিয়ে দাও যা যা আছে।
হ্যাঁ,
কেন সেও কি মেশোর মতো?
ড্যাডিকে একবারে সব দিয়ে দিয়ে দাও যা যা আছে।
কেন সেও কি মেশোর মতো?
হ্যাঁ হ্যাঁ, ওরা ওই স্টাইলে খায়।
এই সব থেকে খেতে ভালো হয়েছে ডাল আর বেগুনি।
হুম, মানে মার রান্নায় বেগুনি তো
ডাল আর বেগুনিটা খেতে বেশি ভালো হয়েছে। চাটনিটা এখনো খাইনি, চিকেনটা তো ওই হওয়ার পরে একটু টেস্ট করেছিলাম, চিকেনটা খারাপ হয়নি, হ্যাঁ খুব ভালো হয়নি।
মোটামুটি হয়েছে, খুব ভালো হয়।
খুব ভালো আমি চিকেনটা তখন খেয়েছি।
চিকেনটা একটু ঢাকা ঢোকা দিয়ে যদি একটু আটঘাট হয়ে রান্না করা যেত তাহলে ভালো হতো।
হুম, আর একটু।
এবার সব গোছ গাছ করার পালা, সবাই এখন হাতে হাতে এই ছাদ পরিষ্কার করা হবে। এখন আমার বর চলে যাচ্ছে, তা যাই না, রাতের বেলার দিকে হয়তো যাওয়া হবে। আমরা বাসে যাব, গেলে বাসে যাব।
ও ছোট মানুষ, ছোট মানুষ থাকবো না, পুরোক্ষণ বলছে একবার আমাদের নিয়ে চলো।
আমার বরের কাজ পড়ে গেছে, তা না হলে থাকতো। কোন এক কাস্টমার নাকি আসবে, সেই জন্য এখন আবার দৌড়চ্ছে। খেয়ে দিয়ে এখন আবার দিয়ে ছুট।
শুনলা
লেবিনের জ্যাকেট।
কিসমিস খড়াই আর বিহারি দিদি নে খড়ে নিয়ে আয়।
এই সাবধানে যেও, সাবধানে যেও। ভাত খেয়ে উঠেই দৌড়াচ্ছে।
বাই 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 বাই
স্টেশনে নামিয়ে দিয়ে আসবে লেবিন।
বাবা।
অরিন্দমও চলে যাচ্ছ?
বাবা বাই বাই।
হ্যাঁ যাও তাহলে, একটু শুয়ে থাকো।
বড় জামাই আর মেজো জামাই দুজন চলে গেল, ছোট জামাইও একটু পরে চলে যাবে। তো এই ছিল আমাদের পঁচিশে ডিসেম্বরের বনভোজন। ঠিক বনভোজন না, ছাদ ভোজন। এখন তো আর বনে সেরকমভাবে একটা পিকনিক করাই হয় না, বাড়ির উঠোনে বা ছাদে এই সমস্ত জায়গাতেই পিকনিক হয়, নয়তো বা কোনো পার্কে বা পিকনিক স্পটে। আমরা সবাই মিলে পিকনিকে খুব আনন্দ করলাম। আর আজকে পিকনিকের অবদানটা আমার মায়েরই বেশি। আমার মা আজকে পিকনিকের এইট্টি পার্সেন্ট কাজ সামলেছে। মায়েদের কাছে সন্তানরা কখনো বড় হয় না, আমার মাও তার ব্যতিক্রম নয়। সেভাবে তার মেয়েরা এসব পারবে না, তাই সমস্ত কিছু নিজের ঘাড়েই চাপিয়ে নেয়। তাহলে বন্ধুরা ব্লগ শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।